শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল আসাম রাইফেলে কর্মরত এক সেনা জওয়ানের, গান স্যালুটের মাধ্যমেই শেষ বিদায়। শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল আসাম রাইফেলে কর্মরত এক সেনা জওয়ানের। শুক্রবার বিকেল চারটে নাগাদ মৃত সেনাকর্মীর দেহ ময়নাতদন্ত সম্পন্ন হয় কান্দি পুলিশ মর্গে। শুক্রবার রাত নটা নাগাদ বহরমপুরের গোরাবাজার শ্মশানঘাটে গান স্যালুটের মাধ্যমেই শেষ শ্রদ্ধা জানানো হলো। মৃত সেনা জওয়ানের পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর উনচল্লিশের মৃত জওয়ানের নাম সন্তোষ সেন। তার বাড়ি ভরতপুর থানার গুন্দরিয়া গ্রামে। সেনা জওয়ানের বাড়িতে স্ত্রী, দুই সন্তান ও মা বাবা রয়েছে। প্রায় উনিশ বছর আসাম রাইফেলে কর্মরত ছিলেন সন্তোষ। যদিও কয়েক বছর ধরে তার পেটে ব্যথা ও জন্ডিস রোগে আক্রান্ত হয়। কর্মরত অবস্থাতেই অসুস্থ হওয়ার কারণে ছুটি নিয়ে চিকিৎসা করাতে বাড়ি আসেন এবং চিকিৎসার পর বৃহস্পতিবার রাত্রে মৃত্যু হয় সেনা জওয়ানের। শুক্রবার ময়নাতদন্তের সম্পূর্ণ হয় কান্দি পুলিশ মর্গে। তারপর বহরমপুরের গোরাবাজার শ্মশানঘাটে গান স্যালুটের মাধ্যমেই শেষ শ্রদ্ধা জানানো হয়। সেনা জওয়ানের মৃত্যুতে শোকের ছায়া তার পরিবার জুড়ে। ব্যুরো রিপোর্ট, Nojore Murshidabad. ছিলেন কি পোস্টে ছিল?
ও আসাম রাইফেল ছিলেন, সার্ভিস, হ্যাঁ সার্ভিস করতেন, সিক্স আসাম রাইফেল, বুঝলেন তো।
আসাম রাইফেলে। আচ্ছা, হুম, কি হয়েছিল কি হয়েছিল ওনার?
হ্যাঁ, ওনার প্রথমে পেটের মধ্যে আলসার ঘা হয়, আলসার থেকে ডাক্তার চেক আপ করে, চেক আপ করতে করতে তারপরে ওটা বাড়তে থাকে, বাড়তে থাকে, চেক আপ হতে তারপর জন্ডিসে পরিণত হয়।
আচ্ছা
জন্ডিস যখন হয়ে গেল, জন্ডিস আস্তে আস্তে চেপে বেরিয়ে উঠল, বুঝলেন তো। বেরিয়ে ওঠার পরে ডাক্তার চেক আপ করতে লাগে, তার জন্ডিস এতই বেশি হয়েছে তা কোনো ওষুধ আর কাজ করছে না, দিয়ে ওইটা আস্তে আস্তে ক্যান্সার পরিণত।
আচ্ছা আচ্ছা, তারপরে কবে মারা গেছে?
হ্যাঁ,
কবে,
ওটা গতকাল রাত্রে
কোথায় মারা গেছিল? কোথায়?
ওটা মারা গিয়েছে এতে কলকাতা ফেরার পথে মুর্শিদাবাদে কলকাতা মাঝ রাস্তায় মারা গেছে।
মানে এ- একাই ফিরছিল নাকি?
না না, সঙ্গে তো তিন চারজন ছিলাম।
আচ্ছা, আপ- আনতে গিয়েছিলেন নাকি না কি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে কলকাতা বোম্বে থেকে এসে আসার পথে কলকাতায় দুদিন ছিল, রেস্ট করছিল।
আচ্ছা।
তো তারপরে কলকাতায় বাড়ি ফিরছিলেন, দিয়ে রাস্তার মাঝে হঠাৎ হার্ট অ্যাটাকের মতন বাড়ি রাস্তাতে।
হুম। রাস্তাতেই? ওদের কি আজকে সব এরা এসে?
হ্যাঁ, তারপরে এসব দেখে সব খবর দেওয়া হয়। তারপরে এরা বলছে যে আমরা যাবো, আমরা সমস্ত সেলুট করিয়ে আমরা কিছু কাজ।
সব মানে রেজিমেন্টের সবাই এসে আজকে হ্যান্ড ওভার দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সে সেলুট দিয়ে গেল।
কি এমনি?
হ্যাঁ, সুনাম ছিল।
কি নাম কি ছেলের?
ওর নাম ছিল সন্তোষ সেন।
সন্তোষ সেন। কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে গিয়ে মুর্শিদাবাদের গুন্দরিয়া,
গুন্দুরিয়া। ওটা ইয়ে কোন থানা? ভরতপুর।
ভরতপুর থানা।
আপনার নাম?
আমার নাম শিশির কুমার মণ্ডল।
ওর নাম? ছেলেটা যে মারা গেছে?
হ্যাঁ, সন্তোষ সেন।